আজ সমাজ কোথা চলে গেল? মোবাইল থেকে ইসলাম লিয়া শুরু হয়েছে না হয়নি? মোবাইল থেকে ইসলাম লিয়া শুরু হয়নি? মোবাইল থেকে শরিয়াত লিয়া শুরু হয়ে গেছে। মোবাইল, জোয়ান জোয়ান ছেলেরা বসে আছেন, আমাদের প্রত্যেকের কাছে মোবাইল আছে না না? হ্যাঁ, মোবাইল একটা অপশন আছে জানেন, গুগল। আচ্ছা ওটা বাদ দেন, ইউটিউব আছে না? ওখানে একটা লিখার অপশন দেয় না, লিখার? ওই লিখার অপশনে যারা লিখতে পারে না তাদের জন্য আরেকটা ফ্যাসিলিটি আছে, কি? ভয়েস। ওটাই মারেন, মেরে বলেন পেটে যন্ত্রণা হলেও পেটে যন্ত্রণার ওষুধ। কি বলছেন? এসবে না এসবে না? মুরব্বী বাপেরা না জানলেও জোয়ান ছেলেরা কি বলছেন? এসবে না এসবে না বলবেন তো? সন্দেহ হচ্ছে নাকি? আপনি মোবাইল এক্ষুনি মারেন, আমি বসে আছি কেন? এক্ষুনি মারেন, আসবেন আসবে না? চলে আসবে। আপনি মোবাইলে বলেন মাথা যন্ত্রণার ওষুধ, দেবে না দেবে না? দিয়ে দেবে। আচ্ছা এটাও ছেড়ে দেন, কেন আমাদের একটা সচরাচর আমাদের মুখে মুখে হয়ে গেছে, কি জানেন, বলছে খুব জ্বর এসছে, বলছে একটা প্যারাসিটামল খেলে। এটা কি ডাক্তার বাড়ি যেতে হয় না মুখেই হয়ে যায়? মুখে হয়ে যায়। পেটে যন্ত্রণা হচ্ছে, কি খেয়েছি? বলছি উল্টো পাল্টা খাওয়া, গ্যাস হয়ে গেছে, গ্যাসের বড়ি খেলে, প্যান 40 খেলে, বলে না? এখন একটা 2 মাসের বাচ্চার 102 জ্বর, প্যারাসিটামল 500 খেয়ে দেবেন? ডাক্তার বাড়ি দেখাতে নিয়ে যেতে হবে না? হবে না। ডাক্তার দেখাতে হবে না? শুধু ডাক্তার দেখাতে হবে না শিশু ডাক্তার দেখাতে হবে? জোরে বলেন, জোরে বলেন। বড় লোকের ডাক্তার নয়, শিশু ডাক্তার। ওর জন্য ওই শিশু ডাক্তারটা ভালো। আচ্ছা ওটাও বাদ দেন, মোবাইলে বলেন 2 মাসের বাচ্চা জ্বরের ওষুধ। ইংলিশেও বলতে হবে না, হিন্দিতেও বলতে হবে না, বাংলায় বলেন আপনি, দেবে না দেবে না? সন্দেহ হচ্ছে নাকি দেবে না? মনে মনে হচ্ছে। আপনি এখনই প্রমাণ করে নেন না, দেখে নেন, দেবে। 2 মাসের বাচ্চা জ্বরের ওষুধ দিয়ে দেবে। আচ্ছা ওই জ্বরের ওষুধ দিয়ে এসে বাচ্চাকে খাওয়ানো যাবে? খাওয়ানো যাবে কি? খুব বড় বিষয়, অ্যাক্সিডেন্ট হয়েছে, হাড় ভেঙে গেছে, ওই যে পাত লাগাতে হবে। এই পাতটা আপনি বেলভিউ, কলকাতায় বেলভিউ নার্সিংহোম আছে না, ওখানে যদি পাতটা লাগাতে যান 6 লাখ টাকা খরচ। কত? 6 লাখ। পেটে টিউমার হয়েছে, অপারেশন করবেন, অ্যাপোলো হসপিটালে যান, 8 লাখ টাকা খরচ। আচ্ছা এই হসপিটালে না গিয়ে মোবাইলে বললে দেবেন এগুলো?
দেবে না? মোবাইলে বলেন হাড়ে পাত লাগাই কি করে, বাংলায় বলেন, বাংলায় বলেন। কথা বলছেন না কেন? আসবে না, আসবে না? সিজার হয় কিভাবে? হবে না? পেটের টিউব, আরে কিভাবে ড্রিল মেশিন দিয়ে ডিল করছে ওটাও দেখবে ভিডিওতে দেখাচ্ছে, দেখাবে না? আচ্ছা ওইটা কি ভুল? ভালো করে বুঝেলেন, ভালো করে বুঝেলেন। প্রথমে বলেছে আপনারা আমাদের আপন হন, তাই তো ভালো করে ভেঙে বুঝিয়ে দিয়ে যাচ্ছি রে বাবা। না হয় ধরে তো নানা সাগরের পানি লুটাই চলে এসছে, চিক মেরে উঠতেন, বিরাট অজ হয়েছে। কাছের লোক, একটু একটা দায়িত্ব পেয়েছি ওখান থেকে, যেতাই যাচ্ছি একটু বাগানটাকে গুছিয়ে দিচ্ছি। কালকে এই বাগানে ফুল গাছ ফল গাছ বসাবেন না বুনো ওল গাছ বসাবেন, ওটা আপনাদের ব্যাপার, যেটা মন চাই বসাবেন। এসেছি যখন দায়িত্ব পেয়েছি একটু গুছিয়ে দিই। এখন এই মোবাইলে বলেন না, দেখাবে না মোবাইলে? আচ্ছা মোবাইলে দেখানোটা কি ভুল দেখাচ্ছে? যদি ভুল দেখানোর নামে কেস হয়ে যাবে তো। একটা ভুল ভিডিও নেটে আপনি ছাড়তে পারবেন না, যেটা দেখাচ্ছে ঠিক। 10 লাখ টাকা দিয়ে বেলভিউ নার্সিংহোমে যা অপারেশন না হয়ে আপনাদের মেডিকেলের দোকান নেই, ওষুধের দোকান, গিয়ে বলবেন একটা ব্লেড দিতে, শুনছেন? আর ছোট ভাইকে ভিডিওটা অন করে দেবেন, বলবি চালা, বুঝতে পারছেন না? অপারেশনটা তুই করে দে। ও দাঁড়ান দাঁড়ান, এখানে বেহুশ হতে হবে। হ্যাঁ, মোবাইলে বলেন বেহুশের ওষুধ দেবে না? ও দাঁড়ান, সেলাই মারতে হবে। মোবাইলে বলেন কোন সুতো দিয়ে সেলাই মারবো। আমার কথা বুঝছেন? বেকার বকা হচ্ছে না তো? দেবে না, দেবে না, দেবে। এখন ছোট ভাইকে দিয়ে যদি বলেন অপারেশনটা করে দে তুই, জানটা বাঁচবে বলে মনে হচ্ছে? জোরে বলেন, জোরে বলেন। যেমন মোবাইল দেখে ডাক্তারি করলে জান বাঁচে না, মোবাইল দেখে ইসলাম নিলে ইমান বাঁচে না। মাথায় গোবর ঢুকানো থাকলে ঢুকবে না। শুনছেন আমার কথা? মোবাইল দেখে ডাক্তারি করলে যেটা দেখাচ্ছে মোবাইলে ভুল নয়, ভুল দেখাচ্ছে, ঠিক দেখাচ্ছে। মোবাইল দেখে ডাক্তারি করলে জান বাঁচবে তো? তাহলে আপনি করিয়ে নেন না অপারেশন ছেলেকে দিয়ে, দেখবেন অকালে মওত হয়ে গেছে। যেমন মোবাইল দেখে ডাক্তারি করলে কি বাঁচে না? জান বাঁচে না। মোবাইল দেখে ইসলাম নিলে কি বাঁচে না? ইমানটা বাঁচবে না। মোবাইল দেখে ইসলাম নেবেন না। আলেম দুই শ্রেণীর, ভালো করে শুনুন, আলেম কয় শ্রেণীর? দুই শ্রেণী। এক শ্রেণীর আলেম যেমন প্রথম জান্নাতে যাবে, এক শ্রেণীর আলেম প্রথম, জোরে বলেন, জোরে বলেন, কারা যাবে? আলেম। কারা যাবে? আলেম।
কেননা দেখবে সমাজে এক শ্রেণীর আলেম রয়েছে, এ যুবকেরা, এরা যখন ওয়াজ করতে ওঠে আল্লাহ নবীর পক্ষে কখনো বলে না। এরা যখন ওয়াজ করতে ওঠে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে নবীর মাকাম কমায়। নামাজের কথা এরা বলে, রোজার কথা এরা বলে, হজের কথা এরা বলে, যাকাতের কথা এরা বলে, সবের কথা বলে, কিন্তু যখনই নবীর কথা আসে এরা তখনই ওয়াজ করতে করতে বলে আল্লাহ নবী আমাদের মতো মানুষ। যদি বলে কেন এই কথা বলছেন, তখন দেখবেন ওই আলেম বলবে এটা তো আমার কথা নয়, এটা আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়েছে। আল্লাহ কোরআনে কোথায় জানিয়ে দিয়েছে? আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবী পাক আমাদের মতো মানুষ, আল্লাহ নবী আমাদের মতো মানুষ। এই যুবকেরা, এটা ভালো করে বুঝে নাও, বুঝে নাও। কেননা প্রথম বললাম ইমান মূল জিনিস, ইমানটা মূল জিনিস, ইমান খারাপ হবেন না। হযরতে ছোট হুজুর পীর কেবলা বলতো, এ বাবা মুরিদেরা, গুনাহগার হয়ে মরে যাও, খাতাকার হয়ে মরে যাও, বদকার হয়ে মরে যাও, খারাপ হয়ে মরে যাও, নিকৃষ্ট হয়ে মরে যাও, তথাপিও তোরা যেন বেঈমান হয়ে মরিস না, বেঈমান হয়ে মরিস না। কেননা গুনাহগার হয়ে মরলে জেল খেটে জান্নাত যাওয়া যাবে, আর বেঈমান হয়ে মরলে চির জাহান্নামী হতে হবে।
বুঝছেন তো? তাহলে গুনাহগার হয়ে মরা ভালো, কাফের হয়ে মরা।
এ ছেলেরা, যুবকেরা,
মাইকলাও তো পেলিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন তো অললেস, বুঝতে পারছেন না? এ তো ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি পাওয়ার কমছে নাকি সেটাও তো বুঝতে পারছেন, প্রেসার দিতে হচ্ছে খুব।
এ ছেলেরা, যুবকেরা,
শুনছেন শুনছেন, টাইম শেষ, শুনছেন, তাড়াতাড়ি শুনে নেন।
এ আমার নবী পাকের প্রেমিকেরা, যে কথাটা বলছিলাম, আল্লাহ নবী আমাদের মতো মানুষ না, না, আল্লাহ নবী আমাদের মতো মানুষ নয়। যদি বলেন কেন আমাদের মতো নয়, আমাদের হাত আছে, আল্লাহ নবীরও হাত ছিল, আমাদের পা আছে, আল্লাহ নবীরও পা ছিল, আমাদের কান আছে, আল্লাহ নবীরও কান ছিল, আমাদের জবান আছে, আল্লাহ নবীরও জবান ছিল, আমাদের চোখ আছে, আল্লাহ নবীরও চোখ ছিল, আমাদের নাক আছে, আল্লাহ নবীরও নাক ছিল, আমাদের দাড়ি আছে, আল্লাহ নবীরও দাড়ি ছিল।
এই যুবকেরা শোনো, ভালো করে বুঝে নাও, প্রত্যেকটা মানুষের হাত পা চোখ কান নাক মুখ থাকবে। কেননা মানুষের একটা খাসিয়াত আছে, যে মানুষ হবে তার হাত পা চোখ কান নাক মুখ থাকবে। আমার নবী পাক মানুষ ছিল, তাই নবী পাকের হাত পা চোখ কান নাক মুখ থাকা স্বাভাবিক একটা বিষয়। তা বলে কখনো বলে ফেলবেন না আল্লাহ নবী আমাদের মতো মানুষ, আমার নবী পাক আমাদের মতো নয়, আমার নবী পাক আমাদের মতো নয়। যদি বলেন কেন আমাদের মতো নয়, যা কিছু নবীর আছে তা কিছু আমার আছে। এ যুবকেরা, আমাদের শরীর থেকে একটা ঘাম বাইর হয়, এই ঘামটা থেকে দুর্গন্ধ বেরোয়। মদিনাওয়ালা শরীর থেকেও ঘাম বেরোতো, ওটা থেকে দুর্গন্ধ নয়, এমন এক খুশবু বেরোতো, ওই খুশবুটা কোনো আতর পাওয়া যেত না।
আমাদের মতো হুজুর, এটা কি ব্যাটারি তো চার্জ আছে তো? এইটার দোষ না আমার গলার দোষ আমি নিজেও বুঝতে পারছি না, ওনাকেও তো কিছু বলতে পারছি না। কথা বুঝলেন? ঠান্ডা মানে আমার দোষটা, মানে ঠান্ডা খেলেই তো রোজা খুলে কি খাওয়া হচ্ছে? ঠান্ডা খাওয়া হচ্ছে না? চেঞ্জ করবে? এটা পুরাতন ব্যাটারি। অনেক। শনিবার কি তুমি খ্যাপা লোক জানো, এতক্ষণ খামাখায় খাটালে আমাকে এত কষ্ট করে। যাও, বদনাম হয়ে গেল তো। কি কথা বলেন তো, মানে আমিও কিছু বলতে পারছি না কেন, আমার তো নিজেরই ডাউট হচ্ছে, মানে এইটার দোষ না গলার দোষ। আমার যদি গলার দোষ হয় ওনার উপর কিছু বলাটা আমার ভুল হবে তো, বুঝতে পারছেন না? মানে এখন কি রোজা খুলি তো ঠান্ডা খেয়ে ফেলছি, এবার ঠান্ডা বেশি খেয়ে ফেললে অনেক সময় কি হয়, ঠান্ডা শরৎ গরম হয়ে যায় না, গলা বসে যায়। এখন হয়তো আমি মনে করছি ওই কারণে হয়তো গলাটা বসছে, কিন্তু না, ওই কারণে বসছেন, ওনার কি সমস্যা বলেন দেখি। হ্যাঁ, এত কষ্ট করিয়ে নিলে, ঘেমে নিলে, 100 দিনের কাজ করিয়ে নিলে গা। দরুদ শরীফ আল্লাহুম্মা। ঠিক আছে। মানে আমারও ডাউট হচ্ছিল, বুঝতে পারছেন না, আমার ডাউট হচ্ছে, তাই জন্য বলুন ব্যাটারিটা ঠিক আছে। মানে এর কি হয়, ব্যাটারি কমে যায়, একভাবে লাগাতার চললে না টানতে পারে না, চার্জ কমে যায়। শুনছেন আপনারা? তাহলে হুজুর পাক মানুষ, মানুষ ছিলেন তো, মানুষ ছিলেন আমাদের মতন, জোরে বলুন, আমাদের মতন নয়। হুজুরের মাকাম, হুজুরের সম্মান, হুজুরের ইজ্জত, হুজুরের তাজিম আল্লাহ আলা করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর আমাদের মতো নয়। আলেমরা যেমন প্রথম জান্নাতে যাবে, আবার আলেমরাই প্রথম কোথায় যাবে? জাহান্নামে প্রথম যাবে। সব থাকবে, নবীর প্রতি হাইয়া থাকবে না, আদব থাকবে না, তাজিম থাকবে না। ইবলিস যদি বলেন আলেম, আলেম হবে, ইবলিস শয়তানের থেকে বড় আলেম পৃথিবীতে আর কেউ আছে? জোরে বলেন, জোরে বলেন। জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তো বড় আলেম তো কি হয়েছে? বিরাট বড় আলেম, ধুয়ে পানি খানা, ইবলিসের পাধো। ইবলিস তো বিরাট বড় আলেম, ফেরেশতাদেরকে বসিয়ে পড়িয়ে দিত, সব আছে। যার দিলে নবী নেই ওই আলেমের কোনো দামও নেই। এটা মানেন তো আপনারা? যার দিলে নবী নেই ওই আলেমের এলেমের কোনো দামও নেই। আপনাদেরকে বলে যায়, খবরদার যার তার ওয়াজ শুনবেন না। কি বললাম? ভাই বলে মহব্বত করেন অন্তর থেকে, কারা কারা করেন হাত তোলেন তো একটু দেখে নি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। কিন্তু মুরব্বী বাপগুলো হাত তুল দিয়েছে। আপনাদের তো আমি ছেলে হয়, আপনার ছেলের আমার ভাই হয়, তাই তো নাকি? মহব্বত করেন বললেন, আমি আমার লোককে বলতে পারি না, আমার অধিকার নেই, আমি আমার ঘরের লোককে বলবো না? আপনারা কি বলার অধিকার দিচ্ছেন তো? খবরদার, এখান থেকে একদম ওয়াদা করে নেন, যাত্রার ওয়াজ শুনবেন না। যদি বলেন হুজুর কি বলতে চাইছেন, শুধু আপনারই শুনবো, আপনার ভাইয়ের শুনবো, আর কারো শুনবো নি? না, শোনেন না। অশোনা ভালো না খারাপ? যত বেশি শুনবেন তত শরিয়াতের জ্ঞান কমবে না বাড়বে? বাড়বে। শোনেন, কিন্তু বলার উদ্দেশ্য কি জানেন? অনেকের বাড়িতে গরুর দুধ খায়, খাই না? খুব ভিটামিন, বাচ্চারা খায়, মুরব্বীরা খায়, মায়েরা খায়, বোনেরা খায়, ভিটামিন পুষ্টিকর জিনিস খায় না? এখন 10 জন বাড়িতে সদস্য, প্রত্যেকে বলছে দুধ খাবো, দুপো করে যদি খাই 10 দুগুণে 20 পো দুধ, প্রত্যেক দিন দুধওয়ালা যদি দিয়ে যায় টাকা বুঝে বুঝে নেবে, নেবে না? সারা বছর যদি খাই টাকা নেবে। এখন খরচার একটা ব্যাপার আছে, শুনছেন তো? আপনি মনে মনে করছেন এভাবে কিনে কিনে খাওয়া যাবে না বাবা, গরু কিনে লিচ, মাঠে ঘাটে থাকবে, সবজি টবজি খাবে, নিজেরাই দুধ দিয়ে নেবো, নিজেরাই খেয়ে নেবো, তাহলে পয়সা দিতে হবে না, সেভ হয়ে যাবে, এটা তো ভালো। আপনি গরু কিনতে গেছেন, কি গরু কিনবেন একটু তাড়াতাড়ি বলেন? গাই গরু। গাই গরুর 4টে পা আর এঁড়ে গরুর 6টা পা। কটা? গাই গরুর দুটো শিং, এঁড়ে গরুর 4টে শিং। শুনছেন তো? গাই গরুটা গরু আর এঁড়ে গরুটা হাতি, দুটোই কি গরু, দুটোই হাম্বা বলেই ডাকে। আপনি দেখেছেন রুগা মতন হলে হয়তো দুধ কম দেবে, তাগড়া মতন হলে বেশি দুধ দেবে, বুঝতে পারছেন না? হাড় পাঁজরা বেরিয়ে গেছে, ও কি দুধ দেবে রে বাবা, তাগড়া মতো বেশি দুধ দেবে। কিনে নিয়েছেন, চলে এসছেন। এখন দুধ দুইতে গেছেন, দেখছেন বালতি উড়ছে, বুঝতে পারছেন? আর কান মতো চিনচিন করছে, কানে শুনতে পাচ্ছেন না, তালা লেগে গেছে। কি হলো বলতে কি নেই, বলছে ঝেড়েছে লাথি। শুনছেন? ভালো করে, খারাপ লাগছে নাকি আমার কথা? আমার কথা খারাপ লাগলে দাওয়াত করেছেন কেন আমাকে? আমি তো এইরকমই কথা বলি, তাই তো আপনাদের পাশে কি জায়গাটার নাম? সাপাড়া, তাই তো? ওই সাপা সাপা 3 বছর না 4 বছর এসেছি, দাওয়াত করলেন কেন আমাকে? জানেন তো আমি এরকম, আমার কথা খারাপ লাগছে নাকি আপনাদের? আমার ভাষা এইরকমই, ইবলিশ শয়তানের কথা বিরাট খারাপ লাগে, বাকি কাউকে খারাপ লাগে না। আপনাদের খারাপ লাগছে? ইবলিশ শয়তানের কাছে বিরাট খারাপ লাগে। হুজুর কি বলতে চাইছে বলতে কি? ও হেসিয়ে হেসিয়ে ওয়াজ করতে হবে, রসিয়ে রসিয়ে, ও হেসিয়ে হেসিয়ে রসিয়ে রসিয়ে, ওটা ওয়াজ নয়, ওটা জাদু টোনা হয়। মিষ্টি মিষ্টি কথা বলে হাসাচ্ছে, খুব মজা, বলছে বিরাট ওয়াজ, ওটা জাদু টোনা হচ্ছে, ওটা ওয়াজ হচ্ছে না তো, ওটা জাদু টোনা হচ্ছে। নবীদের ওয়াজ শুনে কলজে কেঁপে যাবে, দিল কেঁপে যাবে। তো ভালো করে বুঝে নেন, ভালো করে বুঝে নেন, এভাবে সবাই বুঝাবে না। এখন গরু কিনলিয়ে এসছেন, দুধ দুইতে গেছেন, থোবনা বেঁকিয়ে ফেলছে। মাঝে মধ্যে গাই গরু পা ছোঁড়ে, তখন পাটা বাঁধতে হয়, বেঁধে দু চার ঘাত দিয়ে দিলে নয় থির হয়ে দাঁড়িয়ে থাকে। এর পা বাঁধতে যাচ্ছে, খুঁটো উপড়ে ফেলার কাম করছে, শিং টিং ভেঙে ফেলছে, কিন্তু পায়ের ধারে কাছে যেতে দিচ্ছে না। কি গরু এটা? জোরে বলেন, জোরে বলেন। গাই গরু না, ও তো ধারে কাছে যেতে দিচ্ছে না, ওটা এঁড়ে গরু। কি গরু? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, এঁড়ে গরু। আচ্ছা, এঁড়ে গরু দুধ দেবে? কাজু বাদাম খাওয়ালে দেবে? কিসমিস খাওয়ালে কিসমিস খারাপ লাগছে? আচ্ছা, আদর যত্ন করলে, চেষ্টা করলে দেবে? আমার মন বলছে, মনে হচ্ছে দিতে পারে। আজ না হলে এক বছর পর দেবে। দেবে না? সারা জীবন দেবে? ওর খসলো দুধ দেওয়া না লাথি মারা? জোরে বলেন, জোরে বলেন। দুটোই কি গরু না গরু নয়? এরে গরুটাও গরু, গাই গরুটাও গরু, দুটোই কি গরু? একটা এরে আর একটা গাই। কিনা লাভ হলো না লস হলো? তো কিনে মুসিবতে পড়ে গেল। দুধ খাবো বলে কিনেছিল সাত করে, এই তো লাথি মারছে খালি, এই তো বিপদ, কি করবো বলতে নাকি? তাহলে কিনাটা লস হয়ে গেল। তাহলে উচিত ছিল কিনার আগে দেখে নেওয়া। তাহলে আল্লাহ করে বোঝেন তো আপনারা, কিনার আগে যদি দেখে নিতেন তাহলে লাথি খেতে হতো নি। কি খেতেন? দুধ খেতেন। আপনি দেখেন, আপনি কি দেখেছেন? আপনি দেখেছেন কি গরু? আপনি কি দেখেছেন? গরু। এরে না গাই দেখেন না। ভালো করে শুনেলেন, সব আলেম, সব আলেম, সব আলেম। আপনি দেখছেন কি বড় আলেম, কোকিলের মতো কণ্ঠ, দাওয়াত করলি চলে এসছেন। তো এরে গরু থাকতে থাকতে পা ছুটছে। আমরা তো আল্লাহ কারে আল্লাহর ওলিদের মহব্বত করি, করেন না? আমরা দাদা হুজুর পাঁচ হুজুরকে মহব্বত করি না? আমরা হুজুরের সামনে আদব করে কথা বলি না? আমরা হুজুরের হাত হাত বলি না, হাত মুবারক, পা মুবারক, জুব্বা মুবারক, টুপি মুবারক, দাড়ি মুবারক, পিয়ালা পিয়ালা ছিল, হুজুরের হাত পড়েছে পিয়ালা মুবারক।
যেটা বলবেন না সুবহানাল্লাহ? পিসা মুবারক, পায়খানা মুবারক, হুজুরের সব মুবারক ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা আল্লাহর ওলিদের মহব্বত, তাকে দাওয়াত করেছেন এরে গরু থাকতে থাকতে খালি থুবনায় লাথি মারছে। আপনি বসে বলছেন লাথি মারছে কেন দিনে? নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম। কি হলো বলদিনি? এরকম করছে কেন? দোষটা ওর না আপনাদের? কি বলছেন? আমি দোষটা মুলি সাহেবের না আপনাদের? মুলি সাহেবের দোষ নেই তো? এরে গরুর কোনো দোষ আছে? ও তো খসলো লাথি মার, আপনি কিনে নিয়ে এলেন কেন ওকে? আপনি গেলেন কেন ওর কাছে? বুঝতে পারছেন না? এর গরু দূরে দূরে থাকতে হয়, কাছে যেতে নেই। আপনি কাছে গেছেন, কেউ বলছে লাথি মারবে না। কথাটা কি বুঝাচ্ছে বুঝতে পারছেন? যাত্রার ওয়াজ শুনবেন না। বড় আলিম এসছে, ছুটে চলে গেলেন, আর থাকতে থাকতে থুবনায় লাথি মারছে। লাথি মারছে কেন? ও লাথি মারা খসলো, আপনি গেলেন কেন ওর কাছে?
বড় আলেম কোকিলের মতো কণ্ঠ দাওয়াত করলিয়ে চলে এলেন। ও থাকতে থাকতে ওলি আল্লাহদের বিরুদ্ধে বলছে, মাজার পাকা করা হারাম, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম, ইয়া রাসূলুল্লাহ বলা বেদাত, নবী আমাদের মতো মানুষ, নবী মরে গেছে, কি হলো এরকম করছে কেন বলতে কিনি? দোষ তো অন্য, ওর খসলত ওটা। ওর খসলত কি? ওর খসলত ওটা। আপনি দাওয়াত করার আগে কি দেখেছেন? আপনি দেখেছেন মুলি সাহেব। আপনি কি দেখেছেন? মুলি সাহেব, বক্তা সাহেব, আলেম সাহেব। আপনি একবারও দেখেননি এরে না গাই। কথাটা কি আমার বলা ভুল হচ্ছে? তাহলে দাওয়াত করার আগে দেখে দাওয়াত করবেন, ওয়াজ শোনার আগে দেখে ওয়াজ শুনবেন। এটা মানবেন তো আপনারা? সবার শোনেন, কোনো অসুবিধা নেই, সবার শোনেন। তবে যার দিলে নবী নেই তার ওয়াজ শোনা যাবে না। যার দিলে হুজুর আছে, যার দিলে নবীর মোহব্বত আছে, আসো বাবা কি বলবে বলো, আমরা শুনছি। হুজুরের পক্ষে বলো, তোমার পাশে আছি। হুজুরের বিরুদ্ধে বললে সুযোগ পেলে গলায় পা দিয়ে দেবো। আমার কথা কি আপনাদের একমত হতে পারছে? নুপুর শর্মা, নুপুর শর্মা নবীর বিরুদ্ধে বলেছিল, কত রাস্তা অবরোধ হয়ে গেল, কত প্রতিবাদ হয়েছে। করেন না প্রতিবাদ? নুপুর শর্মা কেন কেন করেছিলেন? জোরে বলেন, জোরে বলেন। নবীর বিরুদ্ধে বলেছিল কেন? আমার নবীর ইজ্জতের চাদর ধরে টেনেছিল। যখন তোমার গ্রামের আমার গ্রামের দাড়িওয়ালা টুপিওয়ালা বলে নবী মরে গেছে, তখন প্রতিবাদ করো না? কই প্রতিবাদ হয়? কিসের প্রতিবাদ? কোনো প্রতিবাদ হয় না তো। যখন তোমার গ্রামের আমার গ্রামের পাশের গ্রামের আর এক পাশের গ্রামের আর এক এলাকার যখন মুলি সাহেব ওয়াজ করতে করতে বলে নবীর মুখ থেকে গন্ধ বেরোয়, নবী মিথ্যা কথা বলতে পারে, নবী আমাদের মতো মানুষ, মানুষ মাত্রে ভুল হওয়া সম্ভব, নবীর দ্বারাই অসম্ভব কিছু নয়, নবীর দ্বারাও সম্ভব, তখন প্রতিবাদ হয়? কোনো প্রতিবাদ হয় না। কেন হয় না? ও, এটার নামের আগে মোহাম্মদ আছে বলে। আর নুপুর শর্মারটা অত প্রতিবাদ করলেন কেন? ওর নামের আগে সিরি আছে বলে। আমার মত যদি নেন, আমি বলবো নুপুর শর্মার পরে প্রতিবাদ করবেন, আগে ঘরেরটার প্রতিবাদ করেন। আমার বলাটা কি ভুল হচ্ছে? আমি ভুলভাল বুঝাচ্ছি আপনাদের মনে হচ্ছে নাকি? আমার যদি মত নেন, আমি নুপুর শর্মা ছেড়ে দে, ও গায়ের কম, ও আমার নবীর মাকাম বুঝবে কি? ও আমার নবীর সম্মান ইজ্জত ও আমার নবী জানবে কি? ঘরেরটার প্রতিবাদটা আগে কর। এ কালপিট নুপুর শর্মাকে নিয়ে টেনশন নয়, ঘরেরটাকে নিয়ে বেশি টেনশন। আপনাদেরকে নিয়ে চিন্তা কম। কেন বলেন তো? আপনি যখনই আমার কাছে আসবেন নয়, আমি ওই পানির বোতল ছুঁড়ে আপনার মাথা ফেটিয়ে দেবো। কারণ আমি দেখবো একজন এসছে, আমার পিছনে দুজন বসে আছে, সব থেকে বেশি টেনশন আমার সাথের লোককে নিয়ে। আমি তো তাকিয়ে আছি আপনার দিকে, ও তো পিছন থেকে যদি ছুরিটা ভরে দেয়, যা ও তো ভরে দিয়েছে, আর যা বলে কি হবে?
কথাটা বুঝতে পারছেন না মনে হচ্ছে আপনারা, আমার কথা বুঝতে পারছেন আপনারা? আগে ঘরটাকে ঠিক করতে হয়, আগে আমরা ঠিক হয়। ও আমার নবীর মাকাম বুঝবে কি, ও আমার নবীর সম্মান বুঝবে কি, ও আমার নবীর ইজ্জত বুঝবে কি? তাহলে ওর দ্বারাই নবীর বিরুদ্ধে ছোট বড় কথা বলে, এটা স্বাভাবিক বিষয়। ওর নবীর সম্মান জানে। কিন্তু আমার ঘরে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা যখন নবীর বিরুদ্ধে বলে, এইটার আগে প্রতিবাদ করো। কথা বুঝলেন না? আকীদা মজবুত করেন।
আসেন,
নবীকে সালাম দেবো, দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? বসেন। দাঁড়িয়ে দেওয়া যাবে তো? ইমান চলে যাবে না তো? ঠিক বলছেন তো? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন তো। আসেন, একটু উঠে দাঁড়িয়ে যান।
ইয়া নবী সালাম।